আমাদের চারপাশে টাকা। প্রতিদিন আমরা টাকায় বাঁচি, টাকার জন্য দৌড়াই, টাকার পিছনেই জীবন কাটাই। কিন্তু তুমি কি জানো, টাকার আসল খেলা তোমার চোখে ধরা পড়ে না। টাকা আছে অথচ নেই, হাতে নোটের বান্ডিল আছে, কিন্তু অদৃশ্য শক্তি সেই টাকার ভ্যালু কেটে নিচ্ছে। তুমি বুঝতে পারছো না, অথচ তোমার পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। তুমি যখন ব্যাংকে টাকা জমা রাখো তখন ভাবো তুমি নিরাপদ, কিন্তু আসল রহস্য হলো তোমার টাকা ঘুরে বেড়াচ্ছে হাজার মানুষের হাতে। তুমি পাচ্ছ সামান্য সুদ, কিন্তু কেউ তোমার টাকাকে বানাচ্ছে প্রাসাদ। টাকা যেন এক অদৃশ্য জাদু, একজনকে ধনী বানায়, আরেকজনকে নিঃস্ব করে দেয়। একই নোট কারো কাছে আশীর্বাদ, কারো কাছে অভিশাপ। প্রশ্ন হলো, এই খেলায় তুমি কে? তুমি কি টাকার আসল খেলোয়াড়, নাকি শুধু টাকার খেলায় একটা গুটি মাত্র? তাহলে বলেন তো কমেন্টে, কোন রহস্যটা নিয়ে পরের ভিডিও দেখতে চান। ধন্যবাদ।